আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি ঢাকার মধ্যে ঐতিহাসিক একটি স্পট আহসান মঞ্জিল, নবাবদের বাসভবন এবং রাজকীয় ইতিহাস আর অপূর্ব স্থাপত্য এবং অনেক সুন্দর একটি ভবন। তো বন্ধুরা চলুন ঘুরে আসি আজকে নবাব ভবন আহসান মঞ্জিল। বাহিরে বৃষ্টি ভেজা প্রকৃতি আরো সুন্দর করে তোলে, দেখলে মনে হয় সবুজের মধ্যে এক লাল স্তম্ভ, যা মনে হবে আমাদের পতাকার প্রতিচ্ছবি। চলুন ভিতরে যাওয়া যাক। তো ভিতরে যাওয়ার জন্য পিছনে দিয়ে যাইতে হবে, কারণ পিছনে হচ্ছে প্রবেশ পথ এবং সামনে আপনার চেকিং হয়, যারা টিকিট কেটেছে দেখাইতে হয়। এই হচ্ছে ভবনের পিছনের রিভিউ, দেখুন অনেক সুন্দর। এখানে প্রবেশ পথে ঢোকার সময় এখানকার কর্মরত মামার সাথে একটু কথা হয়। তো সে আমাকে একটা আবদার করে যে ভাই আমি আমার একটা এলাকার গান শোনাবো, তো আপনি কি এটা ভিডিও করবেন? আমি তো ওনাকে বললাম যে ঠিক আছে, আপনি একটা গান গাইতে চাইছেন, গান সমস্যা নাই, এটা আমি ভিডিও করব। তো যাই হোক, সবাই বলবেন গানটা কেমন লাগছে এবং সবাই এটা কমেন্ট করবেন। মামার নাম হচ্ছে তাইজুদ্দিন, রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলা, ভোলাহাট থানা। চলুন তাহলে শুরু করা যাক।
আমাদের এই যে মামা, তার গানটি শুনবো। তো মামা, এখন আপনার গানটি শোনান।
আচ্ছা ঠিক আছে। রাজশাহী বিভাগের ছেলে আমি, বাউলা মনের গানের পাগল, জেলা নবাবগঞ্জ, জেলা চাঁপাই নবাবগঞ্জ, ভোলাহাট থানায় আমার পোস্ট অফিস মুসরি ভুজা, সোনার পাড়ার পশ্চিম পাশে বন্ধু গ্রামের নামটি বারোই পাড়া, মহানন্দা নদীর ধারে আমরা সারি সারি, পাশে আছে ইউনিয়ন কাউন্সিল পুরনো চামার বাড়ি, আম খাওয়ায়া বন্ধু তোমায় কাইরা নিব মন, আমার জেলা নবাবগঞ্জ, জেলা চাঁপাই নবাবগঞ্জ। আমার বাড়ি আইসো বন্ধু রাস্তা ভুইল না, দিয়া গেলাম বন্ধু তোমায় আসল ঠিকানা, রাইখো বন্ধু মনে তুমি, রাইখো বন্ধু মনে তুমি, তাজউদ্দিন আমার নাম, আমার জেলা নবাবগঞ্জ, জেলা চাঁপাই নবাবগঞ্জ, জেলা নবাবগঞ্জ, জেলা চাঁপাই নবাবগঞ্জ।
অসাধারণ একটি গান গাইলেন আমাদের মামা। আপনার নাম হচ্ছে তাইজুদ্দিন। তো আমাদের অনেকের মধ্যে এমন প্রতিভা আছে যেটা আমরা সবার মধ্যে প্রকাশ করতে পারি না। তো এইভাবে আমরা সবাইকে এইভাবে সাপোর্ট করব এবং তাদেরকে গাওয়ার সুযোগ করে দেবো। তো সবাই আমাদের এই মামার এই গানটি শুনবেন এবং ভালো লাগলে জানাবেন।
চলুন ভিতরের দিকে যাওয়া যাক। সেনাপতির লোহার পোশাক এবং আহসান মঞ্জিলের প্রথম ডিজাইন। এভাবে আস্তে আস্তে ভিতরে ঢুকি, অনেক ঐতিহাসিক নিদর্শন, ডাইনিং স্পেস। এরপর তো আমরা দেখতে দেখতে চলে আসলাম মহলের মিডিল স্থলে, যেখানে দুইটি সিঁড়ি আছে, কিন্তু এই সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায় না, নিষেধ আছে। একটু আগালে বিলিয়ার্ড কক্ষ, এখানে সবাই আপনার বিলিয়ার্ড টেবিলের পাশে আপনার সোফা আছে, এগুলো সব অনেক আগের। এভাবে দেখতে দেখতে উপরে উঠি। সে সময়ের রাজনীতিবিদ, নাট্যকার, আপনার নবাব পরিবারের সদস্য অনেকের ছবি দেওয়া আছে। ওয়াও, কি সুন্দর একটা সিঁড়ি আপনার দেখবেন, আপনার ঘুরিয়ে ঘুরিয়ে আপনার উপরে উঠতেছে। এটা আসলে অনেক পুরাতন। দেখতে দেখতে বাইরের সাইডে চলে আসলাম। এখানকার সৌন্দর্যটা আরো সুন্দর, কারণ এটি সদর সাইড, এখান থেকে নদীটা সুন্দরভাবে দেখা যায়। তো আমরা এখন সামনে চলে এসেছি। আহসান মঞ্জিল বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। আহসান মঞ্জিল এটি ঢাকা ইসলামপুর পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। মূল ভবন নির্মাণ শুরু হয় 1859 সাল থেকে 1872 সাল পর্যন্ত। প্রতিষ্ঠাতা খাজা আব্দুল গনি এবং নামকরণ দেয় তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে নাম রাখেন আহসান মঞ্জিল। ইন্দো ইউরোপীয় স্থাপত্য মিশ্রণ। আগে এটি ছিল নবাবদের বাসভবন এবং সামাজিক রাজনৈতিক সমালোচনার কেন্দ্র। বর্তমানে এটি জাতীয় জাদুঘরের একটি শাখা। এখানে প্রবেশের সময়সূচি। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন এবং আমাদের পেজ ফলো করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।